বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত দেবতাখুম। কচ্ছপতলী বাজার থেকে পুলিশ ও সেনা ক্যাম্পের অনুমতি নিয়ে গাইড সহ পায়ে হেঁটে যেতে সময় লাগে প্রায় এক ঘন্টা। নিরাপত্তার কারণে বান্দরবানের অধিকাংশ পর্যটন স্থানগুলো বন্ধ থাকার কারণে দর্শনার্থীদের বেশিরভাগের গন্তব্য এখন দেবতাখুমে। তবে যাতায়াতের পথ সরু থাকায় তা অনেকের কাছে বিপজ্জনক হয়ে উঠেছে। দেবতাখুমের প্রবেশে অপর্যাপ্ত নৌকার কারণে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়। অনেকে নৌকা না পেয়ে ফিরেও আসছেন। প্রচুর মহিলা দর্শনার্থী আসলেও তাদের জন্য কোনো টয়লেটের ব্যবস্থা রাখা হয়নি। দেবতাখুমের পানিতে অসচেতনতার বশে ফেলা হচ্ছে প্লাস্টিকের বোতল, পলিথিন সহ ময়লা আবর্জনা। এতে করে স্বচ্ছ পানি দূষিত হয়ে পড়ছে।
প্রথমত হলো যে এখানে যাতায়াত ব্যবস্থাটা অত্যন্ত দুর্গম। এখানে ফ্যামিলি, বিশেষ মহিলা যারা আছে তাদেরকে নিয়ে আসা এখানে আমার কাছে মনে হলো যে অত্যন্ত রিস্কি। যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হতে পারে এবং অলরেডি অনেকের দেখলাম যে ইনজুরিতে তারা পড়ছে, পিছলে পড়ে গেছে। তাদেরকে আবার দ্রুত রেস্কিউ করার কোনো ব্যবস্থা কিন্তু এখানে নাই। এটা হলো এক। দ্বিতীয়ত হলো যে এখানে মানে সক্ষমতার অনেক বেশি পর্যটক আসা হচ্ছে। হয়তো এক হাজার কাভার করতে পারবে, দেখা গেল পাঁচ হাজার চলে আসছে। এখন এই যে অনেক পর্যটক দেখতে পাবেন যে সবাই বসে আছে, কেউ সিরিয়ালই পাচ্ছে না। তো এরা অনেকেই হয়তো এই লেকটা দেখতে পাবে, অনেকেই হয়তো দেখতেই পাবে না। তো এরা তো আবার ব্যর্থ মনোরথে ফিরে যাবে।
হ্যাঁ, আমি ফার্স্ট টাইম এসে আমার অনুভূতিটা খুব ভালো, খুব এনজয় হচ্ছে। আমরা ভেলা ট্যুর দেওয়ার জন্য আসছি এখানে।
এইখানে রাস্তাটা পিচ ঢালা হয় তাহলে ভোগান্তি হবে না। আর দর্শনার্থীদের নৌকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। যদি কর্তৃপক্ষ অনেকগুলো নৌকা বাড়ায়, নৌকার সংখ্যা যদি বাড়িয়ে দেয়, তাহলে দর্শনার্থীদের ভোগান্তি অনেক গুণ কমে আসবে।
এখানে ঘুরতে এসে অনেক ভালো লেগেছে। বিশেষ করে ভেতরের যে নদী, ঝিরি, ঝিরিতে ঘুরে বেশ ভালো লেগেছে, ঠান্ডা হাওয়া। কিন্তু ঝিরিতে ঘুরতে যাওয়ার জন্য যে নৌকাগুলো, নৌকাগুলোর সংখ্যা খুবই কম, যে জন্য দর্শনার্থীদের অনেক সময় অপেক্ষা করতে হচ্ছে, ভোগান্তি হচ্ছে, এটার মূল কারণ।
প্রথম যে সমস্যাটার সম্মুখীন হয়েছে যে ক্যাম্পে যে ফর্ম ফিল আপটা হয়, রেজিস্ট্রেশন যেটা হয়, ওইটা আমার মনে হয় অনলাইনে করে আসলে পর্যটকদের আর আগে তারা প্রশাসন তাদের একটু কষ্ট হবে, আমাদের জন্য একটু ভালো হবে, যাতে আমরা আসার আগে এই ফর্ম ফিল আপটা অনলাইনে করে আসতে পারি, যেমনটা সেন্ট মার্টিন হয়েছে। আর আমার দ্বিতীয় সমস্যা দেখছি এখানে মেয়েদের জন্য, বিশেষ করে মেয়েদের জন্য পাবলিক টয়লেট খুবই একদম বলতে গেলে নেই। বলতে গেলে এখান থেকে দুই কিলোমিটার মেয়েদের জন্য চেঞ্জ পাবলিক টয়লেট আছে, তাই মেয়ে মানুষ ইমার্জেন্সি প্রয়োজন পড়তে পারে, তাদের জন্য খুব কষ্টকর হয়ে যাবে।
এই দেবতাখুমকে কেন্দ্র করে আশেপাশের মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে।
জি, এখানে ট্যুরিস্ট আসার কারণে আমরা এই এলাকাবাসী, পুরো রোয়াংছড়ি এলাকাবাসী, বান্দরবান এলাকাবাসী সবাই উপকৃত। যেমন কি এটার কারণে চলতে পারে হচ্ছে আমাদের ড্রাইভাররা, এলাকার লোকজনরা, দেন আমরা গাইডরা। এই একটা স্পট নিয়ে আমরা প্রায় তিন চারটা লোক, তিন চারটা শ্রেণীর মানুষ এটা নিয়ে আয়ের উৎস হিসেবে কাজ করে থাকে এই আমাদের দেবতাখুমটা।
দেবতাখুম খোলার কারণে আমাদের এখানে গাইড ভাই আছে এবং যারা এখানে শ্রম শ্রম করেন ওনারাও পাচ্ছেন এবং এলাকা উন্নয়ন।
এই পর্যটন কেন্দ্রকে নতুন রূপে সাজানোর পরিকল্পনা নিয়েছে দেবতাখুম ব্যবস্থাপনা কমিটির কর্তৃপক্ষ। নৌকা ও জনবল বাড়ানোর উদ্যোগও নেওয়া হয়েছে।
দেবতাখুমে আসা কম খরচের একদিনের নাইট, একদিনের ট্যুর করে দেবতাখুম থেকে ঘুরে চলে যাওয়া যায়। আর একটা কথা হলো যে আমাদের তাদের যে নিরাপত্তা, নিরাপত্তা জিনিসটা আমরা সম্পূর্ণভাবে আর্মি প্রশাসন, পুলিশ প্রশাসন, তারপরে যারা গাইড আছে, এরপর আমাদের দেবতাখুমের ম্যানেজমেন্ট কমিটির লোকজন নিশ্চিত করে তাদেরকে গন্তব্যস্থানে গাড়িতে উঠাই দেওয়া হয়। আমাদের নৌকা বিষয়টা হচ্ছে আসলে এটা একটা আমাদের কনসিডার হয়ে যায়, কারণ হলো আপনার এই হঠাৎ করে এই যে ফেব্রুয়ারি মাসে আমাদের এগারো তারিখে ওপেন করা হয়েছে এটা প্রশাসনের ভাবে। এরপরে হলো আপনার এখন এই শুকনা মৌসুমে তো আমরা নৌকা এখন দশটা দিতে চাইলে তো দিতে পারবো না, সেই কারণে এই বর্ষাকালে আমাদের নৌকা আরও এই নিচের কুমের জন্য বড় নৌকা দেব।
পাহাড়ি ঝর্ণা, স্বচ্ছ পানি আর চারপাশে সবুজে ঘেরা প্রকৃতি ভিন্ন এক শিহরণ যোগায় ভ্রমণ পিপাসুদের এই দেবতাখুম। কম বাজেটের পর্যটকদের জন্য পার্শ্ববর্তী দেশ ভারত হলেও এখন তা বন্ধ থাকার কারণে বান্দরবান হয়ে উঠেছে তাদের কাছে সবচেয়ে আকর্ষণীয় স্থান। একটু পরিচর্যা করলে হতে পারে এটি একটি সম্ভাবনার ক্ষেত্র, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। ডেস্ক রিপোর্ট, আমাদের Tangail twenty four dot com.